তারিখ অর্থাৎ 2026 সালের প্রথম দিন এবং আপনাদের আমাদের পক্ষ থেকে অর্থাৎ আমাদের টিমের পক্ষ থেকে প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভকামনা। আপনাদের প্রত্যেকটি বছর খুব ভালো কাটুক, সেই কামনা ঈশ্বরের কাছে করব। এবং আপনাদের আমরা কথা দিয়েছিলাম যে ১ জানুয়ারি 2026 থেকে আমাদের যে পড়ানোর ধরন সেটা বদলাতে চলেছে। এটা অবশ্যই কাল থেকে আপনারা এই পরিবর্তনটা খুব ভালো করে লক্ষ্য করবেন। কাল থেকে আপনারা হিন্দি এবং বাংলা দুটোতেই প্রায় পেয়ে যাবেন। কালকে যদিও হিন্দি ক্লাসটা আপনারা ১ তারিখ ও ২ তারিখের ভিডিও একসাথেই পাবেন এবং বাংলার ক্ষেত্রে আপনার ২ তারিখের ভিডিও কালকে আবার পাবেন আজকের মতো। তো কাল ২রা জানুয়ারি, এটা একাডেমি ইতিহাসে নতুন একটা অধ্যায়ের সূচনা এবং একাডেমি তার নতুন যাত্রায় অফলাইনে কাজ করা শুরু করবে। এতদিন আমরা অনলাইনে আমাদের টিম, আমাদের সামর্থ্য অনুসারে আমরা কাজ করার চেষ্টা করেছি। আপনারাও আপনাদের মতো করে সহযোগিতা করেছেন এবং আগামী দিনেও সহযোগিতা করবেন এই আশা রাখি আমরা। এবং একইভাবে আমরা এই আশা থেকেই কিন্তু আমরা অফলাইনে আসছি এবং অফলাইনেও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন সেই আশা আমরা রাখছি। তো আজকে আমরা ১ জানুয়ারি যে current অ্যাফেয়ার্স সেটা আপনাদের কাছে রাখবো এবং আপনারা যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন।
0 watching. 1 minute, 55 seconds.
হয়তো আজকে লাইভটা অনেক দিন পর হচ্ছে, সকলের কাছে নোটিফিকেশান নাও যেতে পারে, তবে আমাদের ফেসবুকে, আমাদের যে ফেসবুক সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং আপনাদের কোনো কোয়েশ্চেন, কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। কাল আমাদের নতুন অধ্যায় সূচনা হবে, তো আমাদের প্রয়াস থাকবে আপনাদেরকে ওপেনিং সেরেমনি এটা যাতে আমরা লাইভ টেলিকাস্ট করতে পারি, সেই প্রয়াস চলছে। তো চলুন, কালকেরটা কালকে আপনারা পেয়ে যাবেন আমাদের প্ল্যাটফর্ম থেকে, ফেসবুক এবং ইনস্টাগ্রাম সমস্ত জায়গা থেকে। তো আমরা আসি আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলোতে। তো দেখুন, গ্লোবাল ফ্যামিলি ডে এটা কবে পালন করা হয়? তো এটা জানুয়ারি মাসের ১ তারিখে এটি পালন করা হয়ে থাকে। দেখুন পরবর্তী প্রশ্ন, ভারত কোন দেশকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ অর্থনীতির দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে? এটা খুবই সাম্প্রতিকই একটা ঘটনা। তো ভারত জাপানকে পেছনে ফেলে এই উপলব্ধি অর্জন করেছে। ঠিক আছে, এবার জাপান, তো জাপানের রাজধানী টোকিও, কারেন্সি ইয়েন। সানে তাকাইচি হচ্ছেন জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। আপাততভাবে আপনারা এই ডিটেলসটুকু রাখতে পারেন। আমরা পরের কোয়েশ্চেনে চলে যাব।
0, 3 minutes, 41 seconds.
তো দেখুন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিবের নাম কি? তো দেখুন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্য সচিব হচ্ছেন নন্দিনী ভট্টাচার্য। ঠিক আছে, তিনি কালকে এই দায়িত্বভার পেয়েছেন, মাফ করবেন, নন্দিনী চক্রবর্তী। ঠিক আছে, এবং স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব কিন্তু অরিত্রী ভট্টাচার্যকে দেওয়া হয়েছে। এবং আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, সামনে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাও রয়েছে, যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? তো সেটা হয়ে যাবে লীনা চট্টোপাধ্যায়। এবং যদি প্রশ্ন আসে দ্বিতীয় মহিলা স্বরাষ্ট্র দপ্তরের, তাহলে কিন্তু এটা হয়ে যাবে আমাদের দ্বিতীয় মহিলা স্বরাষ্ট্র সচিব হয়েছেন অরিত্রী ভট্টাচার্য। ঠিক আছে, তো এটা আপনারা অবশ্যই নোট ডাউন করবেন। এটা সামনে রাজ্যের কোশ্চেন রয়েছে, তো এই ধরনের কোশ্চেন আসতে পারে। এবার পশ্চিমবঙ্গের বিষয় তো দেখুন, রাজ্যপাল সিপি আনন্দ বোস, রাজধানী কলকাতা, এবং বাংলা একাধিক নৃত্য রয়েছে যার মধ্যে উল্লেখযোগ্য ছৌ নৃত্য। এছাড়া যদি আমরা জিআই ট্যাগ দেখি, তো বাংলার যে নলেন গুড়ের সন্দেশ রয়েছে সেটা কিন্তু বর্তমানে জিআই ট্যাগ পেয়েছে। তো এইটুকু কোয়েশ্চেন আপনারা বাংলার থেকে রাখতে পারেন তথ্য। দেখুন, পরবর্তী প্রশ্নের ক্ষেত্রে আমরা চলে যাব। তো কোন রাজ্য সরকার সোয়াইন ফিভার ভ্যাকসিন মুভমেন্ট শুরু করেছে? তো এটা হয়ে যাবে রাজস্থান সরকার। পশুদের টিকাকরণের লক্ষ্যে এই মুভমেন্ট চালানো হচ্ছে। তো রাজস্থানের রাজধানী জয়পুর। রাজস্থানকে ভারতের গোলাপি শহর বলা হয়ে থাকে বা পিঙ্ক সিটি, এবং মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। এছাড়া যদি আমরা দেখি, রাজস্থানে থর মরুভূমি রয়েছে।
এবং রণথম্বোর ন্যাশনাল পার্ক বা টাইগার রিজার্ভ দুটোই রয়েছে ইত্যাদি। রাজস্থান সম্পর্কে আপনারা এতটুকু তথ্য রাখতে পারেন গ্রহণ করে। দেখুন, পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাব। তো কোন দেশ ডাক ব্যবস্থাকে চিরস্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে? তো এটা হয়ে যাবে ডেনমার্ক। ডেনমার্ক এই ডিজিটাল যুগে কিন্তু ডাক ব্যবস্থাকে পুরোপুরিভাবে বন্ধ করতে চলেছে। তো ডেনমার্ক সরকার এটি গ্রহণ করেছে। তো দেখুন, যদি আমরা একটু দেখি তো ডেনমার্কের রাজধানী হয়ে যাবে কোপেনহেগেন, ডেনিশ ক্রোনা হয়ে যাবেন এখানকার কারেন্সি অর্থাৎ মুদ্রা, ঠিক আছে। এরপরে আমরা দেখব পরবর্তী প্রশ্ন। তো যদি আমরা পরবর্তী প্রশ্ন দেখি, এবং এটি অবশ্যই আজকে এই ভিডিওটির শেষ প্রশ্ন হবে, কোন দেশ থেকে এক্সপোর্ট হওয়া কোনো দ্রব্যের ওপর আর ডিউটি থাকবে না? তো এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়া থেকে যে কোনো দ্রব্য যদি ভারতে পাঠানো হয় তাহলে অস্ট্রেলিয়া কিন্তু তাতে কোনো ধরনের ডিউটি গ্রহণ করবে না, ঠিক আছে। তো অস্ট্রেলিয়া করা হয়েছে। তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হয়ে যাবেন অ্যান্টনি অ্যালবানিজ, কারেন্সি হয়ে যাবে অস্ট্রেলিয়ান ডলার। তো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওটি এই অবধি। কালকে নতুন কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও নিয়ে অবশ্যই আসবো এবং আমরা ওপেনিং সেরেমনিটা আপনাদের কাছে রাখার সম্পূর্ণ চেষ্টা করব, চেষ্টাও করছি, আমাদের টিম কাজ করছে সে বিষয়ে। এবং কাল থেকে আপনারা হিন্দিতে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই আমাদের পুরোনো যে একটা অ্যাপস চলতো news analysis national and international যে ঘটনাবলীর উপরে আমরা একটা অ্যানালাইসিস করতাম, সেটাও কিন্তু খুব শীঘ্রই, সেটা সম্ভব কাল না হলে পরশু থেকে আপনারা পেয়ে যাবেন। তো এবার ক্লাসগুলো অফিস থেকে হবে, তো অবশ্যই ক্লাসগুলো নিয়মিত সময়মাফিক হবে।
2, 9 minutes, 9 seconds.
তো যেতে যেতে একবার দেখিনি আপনাদের comment কিছু, না কোনো কমেন্ট নেই, ঠিক আছে, আপাতত এই অবধি।
2 watching now. Share button. Switch camera. Share. Creator. Play again. Chat up. Learn more. Welcome to top fans. 2 watching now. 9 minutes. Live. Finish. Are you sure that you want to stop? Okay. But YouTube. Double tap to act. Live.